বিপাশার সাথে চন্দনের ডিভোর্সের পরেই চন্দনকে উচিত শিক্ষা দিল শিমুল ও সুচরিতা। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটা দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। বিপাশা এসে শিমুলকে বলে, কি রে, আমার জন্য অনেকক্ষণ ওয়েট করতে হলো না? চ, অনেকটা দেরি হয়ে গেছে, আর তোরা সবাই যাবি নাকি? তখন শিরিষা বলে যে হ্যাঁ, আমরা সবাই যাব, আমরা তো আজকে সবাই ছুটি নিয়েছি, আর চ, তোমার এত আসতে দেরি হলো কেন? তখন বিপাশা জানায় যে সে যখন বেরোবে সেই সময় তার শাশুড়ি মা অনেক কান্নাকাটি করছিল, বিপাশাকে বারবার বলছিল যে এই ডিভোর্স আর না দিতে, এই ডিভোর্সটা হয়ে গেলে তাদের সংসার নাকি ভেসে যাবে। আর চন্দনও অনেক নাটক করছিল। তখন বিপাশাকে শিমুল বলে যে তুমি এইসব শুনলে কেন, তোমার তো শোনার দরকার নেই। তখন বিপাশা বলে যে কি করব, না শুনেও উপায় নেই, এমনভাবে দাঁড়িয়ে আমার সামনে কান্নাকাটি করছিল আর আমারও বিরক্ত লাগছিল, তাই একটু আসতে দেরি হয়ে গেল। সুচরিতা দি বলে যে বিপাশা, আজকে তো তোমার ডিভোর্স হয়ে যাবে, তাহলে তুমি কি আবার ওই বাড়িতেই যাবে না কোথায় যাবে, কোনো কিছু ঠিক করেছো? তখন বিপাশা বলে যে হ্যাঁ, আমি তো বলেছিলাম ডিভোর্সের পরে ওই বাড়িতে থাকবো না, কিন্তু যতক্ষণ না আমার কাছে ওই ডিভোর্সের কাগজটা আসছে ততক্ষণ ওই বাড়িতেই থাকবো, তারপরে একটা নিজের ব্যবস্থা করে নেব। আর একটা ভালো খবর আছে, তোমার দিকে তো বলাই হয়নি। তখন শিমুল বলে যে কি ভালো খবর? তখন বিপাশা বলে যে আমি হয়তো একটা কাজ পেয়ে যাব, আমার দাদাকে ফোন করেছিলাম, সে আমাকে তাদেরই কোম্পানিতে একটা কাজের ব্যবস্থা করে দিবে বলেছে, আর কাজটা হয়েই যাবে আমার মনে হয়। তখন শীর্ষা বলে তাহলে কি বিপাশাদি তুমি এখানে আর থাকবে না? তখন বিপাশা বলে থাকবো না কেন, রোজের যাতায়াত করবো, কলকাতাতেই হবে চাকরিটা আমার, আমি রোজের যাতায়াত করবো আর এখানেই থাকবো। এরপরে সবাই মিলে কোর্টে চলে যায়। জজ সাহেব বারবার বিপাশাকে জিজ্ঞাসা করে যে তাদের এত বছরের সম্পর্ক, এত বছরের বিবাহিত জীবন তারা এইভাবে কেন ভেঙে দিচ্ছে? তখন বিপাশা বলে যে আমি চাই না আর এর সাথে কোনোভাবে সম্পর্ক রাখতে, তাই আমি এই সম্পর্কটা ভেঙে দিচ্ছি। তখন জজ সাহেব বলে কেন, কোনো কি উপায় নেই? আর একবার ভেবে দেখতে পারেন আপনারা, কেন এত বছরের সংসার জীবন আপনারা ভেঙে দিচ্ছেন? চন্দন কোনো কিছুই বলে না। বিপাশা বলে যে না, আমি আর থাকতে চাই না। তখন জজ সাহেব বলে আপনার তো থাকার কোনো ইচ্ছেই নেই, আপনি একদম ঠিক করেই নিয়েছেন যে ওনার সাথে আর সংসার করবেন না, তাই তো? তখন বিপাশা বলে যে হ্যাঁ। জজ সাহেব বলে তাহলে আপনাদের বাচ্চার কি হবে? তখন বিপাশা বলে যে আমার কোনো বাচ্চা নেই। তখন জজ সাহেব বলে যে আপনাদের বাচ্চা হয়নি নাকি? তখন বিপাশা বলে যে আমার শুধু বাচ্চা নেই। তখন জজ সাহেব বলে একই তো দাঁড়ালো। তখন বিপাশা বলে যে না, আমার কথাটা আমি বলেছি। এরপরে জজ সাহেব চন্দনকে জিজ্ঞাসা করে যে উনি কি বলছেন, আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না, আপনাদের ব্যাপারটা কি বলুন তো, সব কিছু খুলে বলুন। তখন চন্দন বলে যে আমি না চাইতেও আমার সাথে একটা মেয়ের সম্পর্ক হয়ে গিয়েছিল আর তার বাচ্চার বাবা আমি, আর সেই মেয়েটি আমার স্ত্রীর পরিচয়ে অন্য জায়গায় থাকতো, কিন্তু আমার বউ এই কথাটা জানার পরেই ও আর আমার সাথে থাকতে চায় না। আর বিপাশাকে আমি অনেকবার বলেছি যে আমার সাথে থাকতে, কিন্তু আমি জানি ওর মতো মেয়েরা কোনো কিছু ঠিক করে নিলে আর সেটা থেকে নড়ে না।
আমি জানি এতে আমারই দোষ, বিপাশার কোনো দোষ নেই, কিন্তু আমার দোষ তো আমি বারবার স্বীকার করছি। আমি তো চাইছি বিপাশাকে ওই বাড়িতেই রাখতে, আমি বিপাশাকেও ভালোবাসি, আর ওই মেয়েটির প্রতি কোনো কর্তব্য আমি অবহেলা করতে পারছি না। তখন জজ সাহেব বলে, তাহলে তো পুরোটাই আপনার দোষ, আপনি কিন্তু এটা ঠিক করেননি। তখন চন্দন বলে যে হ্যাঁ, আমি বিপাশাকে ঠকিয়েছি, আমি মানছি, ওই আমার সংসারটা এতদিন ধরে রেখেছিল, তাই আমি নিশ্চিন্ত ছিলাম। এরপর বিপাশা কোনো কিছু না বলে সই করে দেয়, চন্দনও বাধ্য হয়ে সই করে দেয়। এরপর যখন ডিভোর্স হয়ে যায়, বিপাশা বেরিয়ে যখন আসবে চন্দনের মুখের দিকে তাকায়, বিপাশার চোখে জল আসে, কিন্তু সেটা সামলে নেয়। এরপর বিপাশা বাইরে চলে আসে। তখন সুচরিতা আর শিমুল বলে যে চন্দন কিছু বলেনি? তখন বিপাশা বলে যে হ্যাঁ বলছিল, ও এই ডিভোর্সটা করতে চায় না। তখন শিমুল আর সুচরিতা বলে যে চন্দন আসুক, আজকে খুব করে ওকে দেবো, তুমি কিন্তু এর মাঝখানে আসবে না। তখন বিপাশা বলে যা কথা বলার বলো, কিন্তু আমাকে নিয়ে কোনো কথা বলবে না। কিন্তু সুচরিতা আর শিমুল বলে যে কি বলবো সেটা আমাদের ব্যাপার। এরপর চন্দন আসতেই তখন চন্দনকে সুচরিতা বলে যে অনেক অনেক কংগ্রেচুলেশন, তোমার তো ডিভোর্স হয়ে গেল, এবার তো খুব ভালো থাকবে তুমি। তখন চন্দন বলে যে যা বলার বলে নাও, তোমাদেরই তো বলার সময়, আর আমি তো বলার মতোই কাজ করেছি। তখন শিমুল বলে যে কেন এত নাটক করছো কেন, তুমি তো এই ডিভোর্সটাই চেয়েছিলে, আর যেভাবে তুমি বিপাশাদিকে ঠকিয়েছো তারপরে এত কথা বলছো কি করে? তখন চন্দন বলে যে আমি ভুল করেছি, কিন্তু আমি এই ভুলটা তো সংশোধন করতে পারবো না, আমি সত্যি বিপাশাবাসী। তখন শিমুল বলে যে থাক, একদম এই কথাটা বলো না, তুমি ভালোবাসার বোঝোটাই কি, তোমার তো বউ বাচ্চা সবই রয়েছে, আর তারপরেও এই কথাগুলো বলছো কি করে? চন্দন বিপাশাকে ডিভোর্স দেওয়ার পরে ভেঙে পড়ে। সো বন্ধুরা, চন্দনের সাথে বিপাশার ডিভোর্সটা যে হয়ে গেল, এরপর বিপাশা কি করবে, কোথায় থাকবে, তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।